আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে মহালয়ার আগে বোধন আর উৎসব শুরু হয়ে গেছে। হঠাৎ এই কথা কেন বললাম? মাথা ভাঙার শীতলকুচি, সেখানে মন্দিরের সামনে যে নির্মীয়মান দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, সেইখানে গরুর মাথা রেখে গেছে। সবার আগে ছবিটা দেখুন, সেই হৃদয় বিদারক ছবি। ওই বাংলাদেশের বুকে জিহাদিদের ওই বিজয়ের পরে তারা তাদের কাছে যে সুবে বাংলার আরেকটা অংশ এই পশ্চিমবাংলা, সেখানেও তারা বিজয় অভিযানে নেমেছে। কি সেই বিজয় অভিযান? না দুর্গা পুজো, দুর্গা মায়ের মূর্তি হোক বা সেখানকার প্যান্ডেল হোক, তাকে অপমান করতে হবে। আগেও আমরা বহুবার দেখেছি মন্দিরে ঠাকুর মূর্তি ভাঙা হয়েছে বা মন্দিরের সামনে কিছু জিনিস, আজে বাজে জিনিস, মাংসের হাড় থেকে আরম্ভ করে অনেক কিছু রেখে দেওয়া হয়েছে। কিন্তু এ যেন এক কোনো মানে হরার সিনেমার একটা দৃশ্য, যে মায়ের যে মন্দির যেখানে তার সামনে যে পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, সেইখানে গরুর মাথা রেখে দিয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের লড়াই আমাদের শেষ হয়েছে, এবারে আমাদের পশ্চিমবঙ্গের লড়াই আমরা শুরু করছি। ভাই সাহেব, এই আমরা শীতলকুচি, মানে সেই বিখ্যাত শীতলকুচি, যে শীতলকুচিতে আমরা জানি ইলেকশনের সময় সেই জেহাদিরা বুথ দখল করতে এসেছিল, যেখানে ভোট হয় সেই ভোট গ্রহণ কেন্দ্র, এবং সেখানে সেই সিআরপিএফ বাধ্য হয়ে গুলি চালায় এবং চারজন জেহাদি মারা যায়। এবং তার জন্য বাংলার বুকে যে কত কি হয়ে গেছে সেসব তো পুরনো ইতিহাস। সেই বিখ্যাত শীতলকুচি, কাজে লড়াইটা, এই যে জেহাদিদের যে লড়াই, যে বাংলাদেশ জয় হয়েছে, পশ্চিমবঙ্গ জয় হবে, অবিভক্ত সুবে বাংলা তৈরি হয়, তার সূচনাটা হলো ওই শীতলকুচি থেকে।
পুলিশ ওই সরিয়ে নিয়ে গেছে, কিন্তু ছবি এসেছে। পুলিশ ছবি আটকাতে পারেনি, শত চেষ্টা করেও পুলিশ কিন্তু ছবি আটকাতে পারেনি। ছবি এসছে, ছবি এসছে। হয়তো ওখানকার মানুষ প্রতিরোধে নাম নামতে পারেনি, প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে এ হিন্দু গড়ে তোলো, গড়ে তোলো, ব্যারিকেড, ব্যারিকেড, ব্যারিকেড। হয়তো এখনো পর্যন্ত সেই পর্যায়ে আমরা যেতে পারিনি, কিন্তু সাহস করে ছবিটা তুলে পাঠিয়েছে। এই যে যে হিন্দু পুজোতে এত কিছু ঘটনার পরেও ভাবছে নতুন জামা কাপড় পরে প্যান্ডেল হপিং করবে বা উৎসবে মাতবে, তারা কিসের উৎসবে মাতবে? গরুর মাথার উৎসবে না মায়ের মূর্তির উৎসবে? তাকে তারা আগে ডিসাইড করুন যে মায়ের যেখানে পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে সেখানে যে গরুর মাথার আছে সেই প্যান্ডেল হপিংয়ে তারা যাবে, না তারা এর বিরুদ্ধে প্রতিবাদে নামবে? আগে ওই বাঙালি, ওই বাঙালিরা আগে এই ডিসাইড করুন, তারপরে পুজো আর উৎসবের কথা ভাববেন। একটা জিনিস দেখছেন, ধাপে ধাপে কিন্তু এগোচ্ছে, স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। বাংলাদেশেও যেরকম স্টেপ বাই স্টেপ এগিয়েছিল, হাসিনা দিনের পর দিন আপোষ করে গেছে ক্ষমতায় থাকার জন্য, আমাদের এখানেও কিন্তু তারা স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। আজ পর্যন্ত অন্তত এইটা হয়নি যে নির্মীয়মান পুজো প্যান্ডেলে গরুর মাথা রেখে গেছে। তার মানে বুঝছেন যে তারা কিন্তু তাদের চরম জায়গায় তারা চলে গেছে, এবং হয়তো আর দু এক বছরের মধ্যে কি আগামী বছরও হতে পারে, তারা কিন্তু তাদের জিহাদ ঘোষণা করে দেবে এই পশ্চিমবঙ্গের বুকেও। তখন কিন্তু আপনি আমি কি করব এখন থেকে ভাবতে শুরু করুন। হয় আমাদের লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে, আর তা না হলে আমাদের শেষ হয়ে যেতে হবে। যেভাবে পৃথিবীতে অনেক জাতি শেষ হয়ে গেছে, আমাদের ভারতের এই ভারতবর্ষ যখন ছিল, পারে পাশের দেশ পারস্য শেষ হয়ে গেছে, আর ওই পারস্য দখল করার পরে তারা উৎসাহিত হয়ে ভারতে যে জেহাদিরা ছিল তারা ভারতকে ভাগ করেছে, পাকিস্তান তৈরি করেছে, ভারতবর্ষকে ভাগ করে পাকিস্তান আর ভারত তৈরি করেছে। তা সেইভাবে বাংলাদেশ দখলের পরে তারা কিন্তু এইবারে পশ্চিমবঙ্গ দখল করবার দিকে এগোচ্ছে। আমি এখানে আমাদের এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জিকে সতর্ক করতে চাই বা বলতে চাই, যদিও আমার মতো ওই ক্ষুদ্র ব্যক্তির কথা ওনার কান দিয়ে কানে পৌঁছবে কিনা আমি জানি না, বা এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বেরিয়ে যেতে পারে। আজ থেকে তিন চার বছর আগে থেকে একটা জিনিস বলে এসছি যে শেখ হাসিনা, আজকে জেহাদিদের সঙ্গে তুমি যে আপোষ করে সরকার চালাচ্ছ, এই জেহাদিরা কিন্তু তোমাকে একদিন খাবে। এবং তাই হলো। আজকে পৃথিবীর কোনো দেশ হাসিনাকে জায়গা দেয়নি, ভারতে এসে তাকে লুকিয়ে থাকতে হচ্ছে। আজকে যদি সে তার শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে ওই জেহাদিদের বিরুদ্ধে লড়তো আপোষ না করে, তাহলে আজকে কিন্তু তার এই পরিণতি হতো না। ঠিক সেরকম একই কথা বলছি মমতা ব্যানার্জিকে, খুব পরিষ্কার স্ট্রেট ওয়েতে বলছি, কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই, কোনো ভয় আমার নেই। হচ্ছে যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের জন্য যে আপোষ করে আপনি চলেছেন, এর ফল কিন্তু আপনার ক্ষেত্রে ভয়াবহ হবে যদি আপনি বাঙালি বাংলার মুখ্যমন্ত্রী আগামী দিনগুলোতে থাকেন। খুব পরিষ্কার বলছি, আপনি জেনে রাখুন, জেহাদি কোনোদিন পরিবর্তন হয় না। যে জেহাদি হয়েছে তাকে পরিবর্তন হয় না, সে কিন্তু তার জেহাদের যে কাজ তাকে এগিয়ে নিয়ে যায়, এবং সেটা যায় যখন যাকে মই হিসেবে ব্যবহার করতে হয় তাকে মই হিসেবে ব্যবহার করে, তারপরে সেই মইটাকে ফেলে দিয়ে আরেকটা মইকে ধরে। কাজে আপনি আজকে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট ভোটের জন্য এই যে আপোষ করছেন, এই আপোষের ফল কিন্তু এই আপামর, আপনি মুখ্যমন্ত্রী থাকতেও পারেন নাও থাকতে পারেন, কিন্তু আপামর যে এই যে বাঙালি, যাদের বেশি অংশটাই ওই পূর্ববঙ্গ থেকে শুধুমাত্র প্রাণের দায় প্রাণ বাঁচাবার জন্য চলে এসেছিল, তাদের জন্য কিন্তু একটা ভয়াবহ সংকেত নিয়ে আসছে। এটা কিন্তু মনে রাখবেন। আপনার এই পাপের ফল সারা বাংলা বাংলা পশ্চিমবঙ্গ এবং বাঙালিকে ভুগতে হবে, এই কিন্তু আমি বলে দিলাম। আমি জানতে চাই, এই শীতলকুচির এই ঘটনা কোনো কাগজে দেয়নি, কোনো টিভিতে দেখায়নি, সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, অথচ ওই প্যালেস্টাইনের বুকে, লেবাননের বুকে আজকে হিজবুল্লাহর নেতা মারা গেছে, তার জন্য সারা ভারত উত্তাল এবং সেখানে টিভিতে সারা দিন ধরে এই আলোচনা চলছে। কেন এই আপোষ বলুন তো? কেন এই আপোষ? কিসের ভয় হিন্দুদের? হিন্দুদের কিসের ভয়? কিসের জন্য আমাদের এই আপোষ? কই ইহুদিরা, তারা তো আপোষ করছে না। তারা জীবনে একবার ভুল করেছিল, সে আজ বহু বছর আগে। তারা তাদের যে পবিত্র ভূমি, সেই ইসরায়েল থেকে যে ভূমি মোজেস তাদের জন্য উপহার দিয়ে গেছিল, সেই মিশরের কৃতদাস থেকে তারা তাদের ভূমি পেয়েছিল, সেই ভূমিকে তারা হারিয়েছিল। আবার যখন তারা সেই ভূমি ফিরে পেয়েছে, তারা তো সেই ভুল করছে না। তাদের কথাই হচ্ছে, যে ইসরায়েলকে চোখ দেখাবে, যে ইহুদি জাতিকে ধ্বংস করতে চেষ্টা করবে, তাকে আমরা শেষ করব। এবং একের পর এক এই নন স্টেট অ্যাক্টার্সগুলোকে তারা খুন করছে। তাহলে আমরা কেন আপোষ করব? আমরা কেন আপোষ করব? এবং আপোষের যে কি ফল হয় আমরা ইসরায়েলে দেখেছিলাম সেই প্রাচীনকালে, সেই আপোষ থেকে শিক্ষা নিয়ে তারা ওইখানে গেছে। তা আপোষের ফল আজ আমাদের দেশভাগ থেকে আরম্ভ করে ওই পূর্ববঙ্গকে হারানো, এই পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাওয়া, এই পূর্ব পূর্বাঞ্চলটা ভেঙে যাওয়া, পূর্বাঞ্চলটার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাওয়া, এই আপোষেরই কিন্তু ফল আসছে। কাজে আপোষকে ছেড়ে দিন, আপোষকে ছেড়ে দিয়ে ওই যে নির্মীয়মান মন্দিরে গরুর মাথা রেখেছে, সেইটাকে মনে করুন, সেইটাই হচ্ছে সেই অর্জুন যখন লক্ষ্যভেদ করেছিল সেই চোখ, সেই চোখকে তা ইয়ে করে টার্গেট করে হিন্দু শক্তি, বাঙালি শক্তিকে একত্রিত করে যাতে আর কোনোদিন এরা এই চোখ তুলতে না পারে, সেই চোখের বদলে চোখের জন্য বাঙালি তৈরি হন, এই কথা বলতে চাই। আর যদি বাঙালি তুমি যদি এখনো এইভাবে ঘুমিয়ে দিন কাটাও, তাহলে কি হবে সেটা বাংলাদেশে দেখছো তোমরা, অন্যান্য জায়গায় দেখছো। এই ভয়াবহ দিন, তোমার এই সুখের জীবন ছেড়ে আবার কিন্তু তোমার সেই ভয়াবহ জীবন যেতে হবে। তাই বেছে নাও কোনটা তুমি করবে, সুখের জীবন কাটাবে না দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াবে? It is your choice বন্ধু, it is your choice.